আসসালামু আলাইকুম। আমার হাতে কিন্তু রয়েছে vivo Y21। এই স্মার্টফোনটি লঞ্চ হয়েছিল 2021 সালের নভেম্বর বা ডিসেম্বর মাসে। সো অলমোস্ট বুঝতেই পারছেন স্মার্টফোনটির বয়স কিন্তু অলমোস্ট এক বছর পার হয়ে গেছে। এই মুহূর্তে মানে 2023 সালে এসে 16,000 টাকায় vivo Y21 আপনার জন্য কেমন হবে আজকের ভিডিওতে সেটাই জানিয়ে দিব। স্মার্টফোনটির মধ্যে আমরা যে স্পেসিফিকেশন পাচ্ছি এবং স্মার্টফোনটির মধ্যে যে পারফরমেন্স বা রেজাল্ট আমরা দেখতে পাচ্ছি সেটা এই মুহূর্তে কতটুকু ভালো এবং কতটুকু খারাপ, কী কী ড্রব্যাকস আমরা স্মার্টফোনটির মধ্যে পাচ্ছি, স্মার্টফোনটির ক্যামেরার দিক থেকে কেমন রয়েছে এই মুহূর্তে, সো সব কিছুই জানতে পারবেন আজকের ভিডিওতে। এবং সর্বশেষে জানাবো স্মার্টফোনটি 2023 সালে আপনার জন্য কেনা উচিত হবে কি উচিত হবে না। সো কথা আর বাড়াবো না, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel JK Tech BD YouTube channel. Viewers, এই স্মার্টফোনটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করার আগে চলুন জেনে নেওয়া যাক এই স্মার্টফোনটিতে আমরা কী কী স্পেসিফিকেশন পাচ্ছি। স্মার্টফোনটিতে ইউজ করা হয়েছে 6.51 ইঞ্চির IPS HD+ resolution display. স্মার্টফোনটিতে RAM রয়েছে 4 GB এবং 1 GB extended RAM রয়েছে। 64 GB ROM আপনারা পেয়ে যাবেন। রয়েছে Helio P35, যার মেইন ক্লক স্পিড 2.3 GHz, এই 12 ন্যানোমিটারের একটি চিপসেট। স্মার্টফোনটিতে আমরা পাচ্ছি dual rear camera, main camera 13 megapixel এবং 2 মেগাপিক্সেল একটি macro sensor. Front selfie camera পাচ্ছি 8 মেগাপিক্সেল। স্মার্টফোনটিতে 5000 mAh এর ব্যাটারি রয়েছে, রয়েছে বক্সে একটি 18 ওয়াটের ফাস্ট চার্জার। সো ভিউয়ার্স, আমরা কিন্তু স্মার্টফোনটির স্পেসিফিকেশন দেখেছি এবং 16,000 টাকায় এই স্মার্টফোনটির যে ডিজাইন বা আউটলুক সত্যি এখন পর্যন্ত অসাধারণ। অনেকে আছেন শুধুমাত্র আউটলুকের জন্যই এই স্মার্টফোনটি পারচেস করতে চান, সো তাদের উদ্দেশ্যে বলছি স্মার্টফোনটির আউটলুক আপনাকে হতাশ করবে না। ভিউয়ার্স, যারা ভিডিওটি দেখছেন ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, নেক্সট কি নিয়ে আপনি ভিডিও চাচ্ছেন অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের একজন সদস্য হতে ভুলবেন না। এবং হ্যাঁ, আমি সবসময় একটি জিনিসই চেষ্টা করে থাকি আপনাদের ডিমান্ড পরিপূর্ণ করার। হ্যাঁ, আপনারা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন আপনি কী টাইপের ভিডিও চাচ্ছেন এবং কোন স্মার্টফোনটির এইরকম রিভিউ চাচ্ছেন, যেগুলো নিয়ে আমরা আরও বিস্তারিত আলোচনা করতে পারি। সো অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। ভিউয়ার্স, স্মার্টফোনটিতে আমরা পাচ্ছি 4 GB RAM এবং 1 GB extended RAM. স্মার্টফোনটির র্যাম ম্যানেজমেন্টকে টোটাল দুটি ভাগে আজকে ভাগ করেছি, একটি হচ্ছে লাইট অ্যাপ ইউজিং এক্সপিরিয়েন্স এবং একটি হচ্ছে heavy app using experience. Light app using এক্সপিরিয়েন্সে আমার কাছে যে বিষয়টি মনে হয়েছে, স্মার্টফোনটিতে ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম, সোশ্যাল মিডিয়ার কিছু অ্যাপ এবং ছোটোখাটো যে গেমগুলো রয়েছে সেগুলো আপনি খুব ইজিলি রান করতে পারবেন এবং একসাথে আমি 6 থেকে 7টি অ্যাপও ইউজ করে দেখেছি, তেমন কোনো ল্যাগ স্টাটারিং স্মার্টফোনটিতে দেখতে পাইনি। তবে মাঝে মাঝে কিছুটা ল্যাগ করছিল, বাট যদি হেভি অ্যাপ ইউজের ক্ষেত্রে বলি, যেমন স্মার্টফোনটিতে যদি আপনি video editing app, photo editing app, যেগুলো ভারী অ্যাপ যেমন স্ন্যাপসিড, লাইটরুম, এবং যদি আমরা ফ্রি ফায়ার গেমও খেলতে যাই, ফ্রি ফায়ার গেমের ক্ষেত্রেও ল্যাগ, ফ্রেম ড্রপ দেখতে পাবেন মিডিয়াম গ্রাফিক্সে একটু কিছুক্ষণ খেললেই। তবে এই বিষয়টিকে আমরা বাদ দিচ্ছি। বাট অ্যাপগুলো ইউজ করার ক্ষেত্রে 7 থেকে 8টি অ্যাপ যখন একত্রে ইউজ করছিলাম, আমার কাছে বেশ ল্যাগ এবং ফ্রেম ড্রপ, স্টাটারিং লক্ষণীয় ছিল। হ্যাঁ, এই অ্যাপগুলো ইউজ করার ক্ষেত্রে আপনাকে 2 থেকে 3টি অ্যাপ একসাথে ইউজ করার পরামর্শ থাকবে যারা স্মার্টফোনটি ইউজ করছেন এই মুহূর্তে, এবং যারা কিনতে যাচ্ছেন তারা অবশ্যই এই বিষয়গুলোকে মাথায় রাখবেন। পারফরমেন্সের একটি মূল পার্ট হচ্ছে এই স্মার্টফোনটির প্রসেসর। স্মার্টফোনটিতে আমরা প্রসেসর পাচ্ছি হিলিও P35, যার মেইন ক্লক স্পিড হচ্ছে 2.3 গিগাহার্টজ। স্মার্টফোনটিতে আমরা পাচ্ছি অ্যান্ড্রয়েড 12 এবং রয়েছে ফানটাচওএস 12। যদি আমি সফটওয়্যার অপটিমাইজেশনের কথা বলি, একটি বিষয় আমার কাছে মনে হয়েছে, যেহেতু এটা আমরা পূর্বে রিভিউ করেছিলাম তখন কিন্তু অ্যান্ড্রয়েড 11 ছিল, বাট 12-এ আসার পরপরই আমরা ল্যাগ, ফ্রেম ড্রপ এইগুলো কিন্তু প্রচুর দেখতে পেয়েছি। তবে এই মুহূর্তে কিছুটা স্টেবল হয়েছে। যদি স্মার্টফোনটিতে আপনি সোশ্যাল মিডিয়া অ্যাপগুলো ইউজ করে থাকেন, মাঝে মাঝে ছোটোখাটো গেমগুলো খেলে থাকেন এবং আপনার রেগুলার লাইফের যে কাজগুলো আছে বা অফিস ওয়ার্কের যে কাজগুলো আছে সেগুলো চালিয়ে নিতে চান, সেই ক্ষেত্রে স্মার্টফোনটি ইউজের ক্ষেত্রে এই মুহূর্তে তেমন কোনো সমস্যা আমি পাইনি। বাট সমস্যা পেয়েছি স্মার্টফোনটি যখন হেভি অ্যাপ ইউজ করতে গেছি, আমি পূর্বেই বলেছি, যেমন ভিডিও এডিটিংয়ের যে অ্যাপগুলো রয়েছে সেগুলো যদি আপনি ইউজ করতে যান, ল্যাগ, ফ্রেম ড্রপ এই বিষয়গুলো দেখতে পাবেন। যারা এই বাজেট সেগমেন্টে এই বিষয়গুলো চান তারা স্মার্টফোনটিকে ইগনোর করবেন আশা করছি। বাট সফটওয়্যার অপটিমাইজেশনের কথা যদি বলি, এই মুহূর্তে মোটামুটি অ্যাভারেজ। বাট আমরা যখন আপডেট দিয়েছিলাম, আপডেটের ক্ষেত্রে ল্যাগ, ফ্রেম ড্রপ ছিল, বাট এই মুহূর্তে কিছুটা কমিয়ে নিয়ে আসা হয়েছে। তবে ইন ফিউচারে বিষয়টি কেমন হবে সেটা এখন পর্যন্ত বলতে পারছি না বা ধারণা করতে পারছি না। আমরা এই মুহূর্তে দেখে থাকি যে বিভিন্ন আপডেটের মাধ্যমে বিভিন্ন সমস্যা হয়, আবার কিছু সমস্যার সলভও হয়ে যায়। সো এই বিষয়টি আশা করছি আপনি আপনার মাথায় রাখবেন। ক্যামেরা বিষয় নিয়ে কথা বলতে গেলে একটি ধারণা আপনাদের অনেকেরই আছে যে একটা স্মার্টফোন যখন লং টাইম হয়ে যায় সেক্ষেত্রে স্মার্টফোনটির ক্যামেরা হয়তো ওই আগের মতো রেজাল্ট করতে পারে না। বাট স্টিল now এই 13 মেগাপিক্সেলের যে রিয়ার ক্যামেরা এবং ফ্রন্ট ক্যামেরা যে 8 মেগাপিক্সেল, সেটার রেজাল্ট আমি যখন এক বছর আগে স্মার্টফোনটি রিভিউ করেছিলাম ওই মুহূর্তে রেজাল্ট যেমন ছিল এবং এই মুহূর্তে এটার রেজাল্ট স্টিল now তেমনই পাচ্ছি। সো স্মার্টফোনটির ক্যামেরার দিক থেকে তেমন কোনো সমস্যা পাইনি। তবুও আপনাদের উদ্দেশ্যে বেশ কিছু ছবি শেয়ার করছি, অবশ্যই দেখবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কি মনে হচ্ছে। যারা Y21 use করেন তারা অবশ্যই জানাবেন আপনাদের সাথে স্মার্টফোনটির ক্যামেরার রেজাল্ট মিলে যাচ্ছে কিনা।
ব্যাটারি ক্ষেত্রে এই স্মার্টফোনটিতে আমরা 5000 mAh এর ব্যাটারি পাচ্ছি এবং 18 ওয়াটের ফাস্ট চার্জার পাচ্ছি। বাট 16,000 টাকায় এখন যে ভিভোর স্মার্টফোনটি এসেছে Y16, সেটাতে কিন্তু ফাস্ট চার্জার নেই। সো এটা একটি কিন্তু ড্রব্যাক পয়েন্ট। বাট যেহেতু আমরা এই স্মার্টফোনটির মধ্যে পাচ্ছি এবং এটা যে 5000 mAh এর ব্যাটারি, সত্যি সারপ্রাইজ। এখন পর্যন্ত যারা স্মার্টফোনটি পারচেস করবেন তারা এটা থেকে একটি ভালো ব্যাটারি ব্যাকআপ পাবেন। তারা ব্যাটারি ব্যাকআপ নিয়ে তেমন কোনো সমস্যা ফেস করবেন না। ভিভো বরাবরই ব্যাটারির জন্য কিন্তু বেস্ট এবং বিশেষ করে আমার ইউজিং এক্সপিরিয়েন্সে বেস্টই মনে হয়। আপনার কাছে কি মনে হয়, ব্যাটারি ব্যাকআপ কি ভিভো ভালো দেয় না খারাপ দেয়? অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। 16,000 টাকায় vivo Y21 স্মার্টফোনটি যে স্পেসিফিকেশন পাচ্ছি সেই অনুযায়ী আপনারা যারা লাইট অ্যাপ ইউজার আছেন, সোশ্যাল মিডিয়া অ্যাপগুলো ইউজ করে থাকেন এবং ডে টু ডে লাইফের যে কাজগুলো আছে এবং অফিস ওয়ার্কের যে কাজগুলো আছে সেগুলো চালিয়ে নিতে চান, সেই ক্ষেত্রে এখন পর্যন্ত এটার রেজাল্ট আমার কাছে অ্যাভারেজ বলে মনে হয়েছে। বাট স্মার্টফোনটিতে যদি আপনি একটু হেভি পুশ করেন, কিছু ফটো এডিটিং অ্যাপ, কিছু ভিডিও এডিটিং অ্যাপ অথবা একটু হেভি গেমগুলো যদি খেলতে চান, সেই ক্ষেত্রে স্মার্টফোনটির রেজাল্ট আপনাকে হতাশ করবে। বাট স্মার্টফোনটির যে ক্যামেরা, এটা আমার কাছে অ্যাভারেজ রয়েছে। বাট এই প্রাইস পয়েন্টে অনেক অনেক স্মার্টফোন ব্র্যান্ড কিন্তু 50 মেগাপিক্সেলের ক্যামেরা প্রোভাইড করছে। আবার প্রসেসরের দিক থেকেও এই প্রাইস পয়েন্টে অনেক ব্র্যান্ড এখন পর্যন্ত কোয়ালকম স্ন্যাপড্রাগনের 680 Helio G85 processor কিন্তু দিচ্ছে। সেখানে কিন্তু এই স্মার্টফোনটির তুলনায় বেটার রেজাল্ট আপনারা দেখতে পাবেন, এটাই স্বাভাবিক। বাট এই মুহূর্তে স্মার্টফোনটি আমি আপনাদেরকে প্রেফার করতে পারছি না, যেহেতু এটা ওল্ড হয়ে গেছে। আরও কিছুদিন পরে হয়তো বেশ কিছু আপডেটে স্মার্টফোনটিতে ল্যাগ, ফ্রেম ড্রপগুলো দেখতে পেতে পারেন। সো এই জন্য আমি স্মার্টফোনটিকে আপনাদের জন্য প্রেফার করছি না। বাট আপনারা যারা স্মার্টফোনটি পারচেস করবেন, সো অবশ্যই এই বিষয়গুলোকে মাথায় রেখেই পারচেস করবেন। বিদায় নিচ্ছি আমি জাকারিয়া হাসান পার্থ। আসসালামু আলাইকুম।